ইতিমধ্যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন হুমায়ুন কবির। তারপরেও যেন হুমায়ুন কবিরকে কিছুতেই থামানো যাচ্ছে না, কারণ বাবরি মসজিদ তৈরি করতে লাগবে 300 কোটি টাকা। আর বাবরি মসজিদ শিলান্যাসের পর থেকেই হুমায়ুন কবিরের ঘরে কার্যত টাকার পাহাড়, শুধু টাকা টাকা টাকা। এখনো পর্যন্ত চলছে টাকা গোনার কাজ। শনিবার বাবরি মসজিদের শিলান্যাস করেছেন হুমায়ুন কবির। রবিবার থেকে খোলা হয়েছে ট্রাঙ্ক, অর্থাৎ বাবরি মসজিদের শিলান্যাস করতে যে ট্রাঙ্কে টাকা যা অনুদান হিসাবে জমা পড়েছে সেইগুলি এসেছে হুমায়ুন কবিরের বাড়িতে। লাইভ টেলিকাস্টের মাধ্যমে টাকা গোনার মেশিন এনে চলছে টাকা গোনার কাজ। এখনো পর্যন্ত চলছে টাকা গোনার কাজ। রবি, সোম, মঙ্গল 3 দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত টাকা গুনে যাচ্ছে হুমায়ুন কবিরের বাড়িতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে এখনো পর্যন্ত কত কোটি টাকা জমা পড়লো বাবরি মসজিদের জন্য অনুদান, এখনো পর্যন্ত কত কোটি টাকা গুনে উদ্ধার হলো, যা আপডেট সামনে এলো, টাকার অঙ্ক যা সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। ইতিমধ্যেই হুমায়ুন কবিরকে নজরদারি শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইডির নজরে চলে গেছেন, আয়কর দপ্তরের নজরে চলে গেছেন হুমায়ুন কবির। ইতিমধ্যেই হুমায়ুন কবিরের সম্পত্তি নিয়ে তথ্য তালাশ করতে শুরু করে দিয়েছে ইডি, আয়কর দপ্তর। কারণ হুমায়ুন কবিরের বাড়িতে যে কোটি কোটি টাকা, এই টাকা কোথা থেকে এলো, এই টাকা কোথা থেকে এলো, কারা দিচ্ছে অনুদান, এই নিয়ে কিন্তু হুমায়ুন কবিরকে নজর রাখছে ইডি। স্ক্যানারে রয়েছে হুমায়ুন কবির, জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হতে পারে। হুমায়ুন কবিরকে তার সমস্ত তথ্য দিতে হতে পারে, কারণ স্ক্যানারের মাধ্যমেও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়েছে লক্ষ লক্ষ টাকা। তার মধ্যেই আজ এখনো পর্যন্ত চলছে হুমায়ুন কবিরের বাড়িতে টাকা গোনার কাজ। টাকা গোনার পাশাপাশি অনেকে মসজিদ নির্মাণের জন্য ইট, বালি, পাথরও দান করেছেন। শুধু টাকা নয়, দান করেছেন গহনাও। আচমকা এই অতিরিক্ত চাহিদার কারণে বেলডাঙ্গা রেজিনগরের ইট ভাটাগুলিতে প্রবল চাপ পড়েছে। ইটের যোগান দিতে হিমশিম খাচ্ছেন মালিকরা। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের জন্য জমা পড়া অনুদানের টাকা গোনার কাজ এখনো চলছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় প্রাক্তন বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণে কোটি কোটি টাকা অনুদান জমা পড়েছে। জমা পড়েছে রাশি রাশি সোনাও। বিশেষ যন্ত্র এনে দুদিন ধরে চলছে টাকা গোনার কাজ।
গণনা এখনো সম্পূর্ণ করতে পারেনি। শেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী নগদ টাকার পরিমাণ ইতিমধ্যেই 3 কোটি টাকা ছাড়িয়ে গেছে। অনেকে সোনার অলংকারও দান করেছেন, সেগুলির বাজার মূল্য কম করে হলেও লাখ টাকার কাছাকাছি। ফলে সব মিলিয়ে অঙ্ক 5 কোটি ছাড়িয়ে যেতে পারে বলে আশা করছেন মসজিদের অছি পরিষদ। গত 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংসের দিনে বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেন হুমায়ুন কবির। এরপরই ভরতপুরের বিধায়ককে বহিষ্কার করে দেয় তৃণমূল কংগ্রেস। সেই সভাস্থলে বহু মানুষ জড়ো হয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হয়, কার্যত জনসমুদ্র হয়ে দাঁড়ায়। 40,000 মানুষকে বিরিয়ানি খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। সভাস্থলে 11টি বড় অনুদানের বাক্স রেখেছিলেন হুমায়ুন। সেই থেকে অনুদান এসেই চলেছে। হুমায়ুনের দাবি, সকলে মুক্ত হস্তে দান করেছেন। পরিস্থিতি এমনই যে টাকা গোনার জন্য বিশেষ যন্ত্র আনা হয়েছে এবং সেই যন্ত্রও কিন্তু বারবার বিকল হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে বলে খবর উঠে আসছে। সোমবার রাত পর্যন্ত গোনা টাকার অঙ্ক 3 কোটি ছাড়িয়ে গেছে। দান বাক্সে 500 টাকার নোট থেকে শুরু করে খুচরো পর্যন্ত সবই পাওয়া যাচ্ছে। তবে এখনো সব টাকা গুনে শেষ করা যায়নি। কয়েকটি দান বাক্সের গণনা এখনো বাকি। আজ সেই কাজ চলছে। গোনা সব কাজ চলছে হুমায়ুনের বাড়িতেই। অর্থাৎ যে সমস্ত গোনাগুনির কাজ সেগুলো কিন্তু হুমায়ুনের বাড়িতেই চলছে, অন্য কোথাও নয়। এর জন্য 30 জনকে নিযুক্ত করা হয়েছে। নগদ টাকার পাশাপাশি অনেকে সোনার গহনা দান করেছেন, সেগুলি পরিমাপের কাজ এখনো বাকি। এছাড়াও দূর দূরান্ত থেকে অনলাইনে টাকা আসছে। কিউআর কোড স্ক্যান করেও অনুদান দিচ্ছেন ভক্তরা। হুমায়ুনের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, অনুদানের টাকা ও গহনা সংরক্ষণের জন্য একটি আলাদা ঘরের ব্যবস্থা করা হবে। সেখানে সিসিটিভি সহ সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা থাকবে। টাকা গহনার পাশাপাশি অনেকে মসজিদ নির্মাণের জন্য ইট, বালি, পাথরও দান করছেন। আচমকা এই অতিরিক্ত চাহিদার কারণে বেলডাঙ্গা রেজিনগরের ইট ভাটার গুলিতে ব্যাপক চাপ পড়েছে। ইটের যোগান দিতে হিমশিম খাচ্ছেন মালিকরা। এখানকার ইটভাটার মালিকদের কথায় 6 ডিসেম্বর প্রায় 1.5 লাখ টাকার ইট বিক্রি হয়েছে। রবি এবং সোমবারের বিক্রি হয়েছে আরো কয়েক লক্ষ টাকার ইট। এই বিপুল পরিমাণ ইট মূলত অনুদানের জন্যই কেনা হচ্ছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ হুমায়ুন কবিরের বাড়িতে নোটের পাহাড়, নোটের পাহাড়। ইতিমধ্যেই 11টি ট্রাঙ্ক ভর্তি দান সামগ্রী। কিউআর কোডে 93 লক্ষ টাকা জমা পড়েছে, প্রায় 1 কোটি টাকা জমা পড়েছে কিউআর কোড স্ক্যান করে। নজরদারিতে 30 কর্মী, মেশিন দিয়ে গোনা হচ্ছে এই টাকা। ইতিমধ্যেই 3 কোটি টাকা গুণে উদ্ধার হয়েছে এবং যেটা আন্দাজ করা হচ্ছে 2 কোটি টাকার সোনার গহনা জমা পড়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত 5 কোটি হয়ে যাবে। এখনো চলছে টাকা গোনার কাজ এবং দান বাক্স কিন্তু দান পড়েই যাচ্ছে। কিন্তু হুমায়ুন কবিরের বাড়িতে এই টাকা গোনার কাজ যখন চলছে, তখনই কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দাদের তরফ থেকে আপডেট উঠে আসছে, তারা কিন্তু খবর রাখছে কোথা থেকে আসছে এই টাকা, কারা দিচ্ছেন এত কোটি কোটি টাকা, কিসের টাকা, এই টাকার উৎস কি, এর মধ্যে কোনো রকম দুর্নীতি লুকিয়ে নেই তো, কোনো দুর্নীতির কালো টাকা আসছে না তো ঘুরপথে সাদা করতে? একাধিক প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফ থেকে। তারা ইতিমধ্যেই ভিতরে ভিতরে নজরদারি চালাচ্ছে, তদন্ত শুরু করে দিয়েছে। তবে হুমায়ুন কবির নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে তিনি বারবার দাবি করেছেন। ইতিমধ্যেই হায়দ্রাবাদ থেকে বাউন্সার রাখা হয়েছে তার নিরাপত্তার জন্য এবং কেন্দ্র থেকেও ইতিমধ্যে তাকে নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য তার সাথে যোগাযোগ করেছিল, কিন্তু তিনি কেন্দ্রীয় নিরাপত্তা নেননি। কারণ শাসক দলের নেতারা তাকে নাকি বলছেন তিনি বিজেপির কথায় কাজ করছেন, বিজেপি দ্বারা প্রভাবিত হচ্ছেন, তাই কেন্দ্রের নিরাপত্তা নিলে সেই দাবি আরো জোরালো হবে, তাই তিনি কেন্দ্রের নিরাপত্তা নেননি, এমনই দাবি করেছেন। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, হাইকোর্ট যা নির্দেশ দেবে সেটাই তিনি করবেন, এমনই দাবি করেছেন হুমায়ুন কবির। রীতিমতো রেকর্ড সৃষ্টি করে ছাড়লেন হুমায়ুন কবির, কিছুতেই তাকে রোকা গেল না। বাবরি মসজিদের শিলান্যাস করে ছাড়লেন হুমায়ুন কবির। 22শে ডিসেম্বর আরো এক রেকর্ড, 22শে ডিসেম্বর তিনি নতুন দল গঠন করতে চলেছেন। কি হতে চলেছে আগামী দিনে এই হুমায়ুন কবিরের নতুন দলের সমীকরণ? বাংলার রাজনৈতিক সমীকরণ কি বড় পরিবর্তন আসবে? মুসলিম ভোট কি, যেটা শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে ভোট ব্যাংক বলে ধরা হয়, সেই ভোটে কি থাবা বসাবে এবার হুমায়ুন কবির? বড় ধাক্কা খাবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হুমায়ুন কবির দাবি করেছেন, শাসক দলে যেই বসুক তার সমর্থন ছাড়া মুখ্যমন্ত্রী হতে পারবে না। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।